আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, গত কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, যেটা হচ্ছে কিয়াম মডেল নাম্বার হচ্ছে, দেখতে পাচ্ছেন কিয়াম ব্র্যান্ডের মডেল নাম্বার হচ্ছে এইচ ডাবল থ্রি, হ্যাঁ, ইলেকট্রিক চুলা, এই যে ইনভার্টার, হ্যাঁ, এটা হচ্ছে একটা ইনফ্রারেড চুলা। হুম, তো এটাতে কিভাবে আসলে রান্না করতে হয় আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো এর আগে সম্পূর্ণ ডিটেলস কিভাবে ইউজ করতে হবে আমি দেখিয়েছিলাম, তবে অনেকেই কমেন্ট করেছিলেন যে মানে আসলে এটা কিভাবে ইউজ করতে হবে, হ্যাঁ, প্রথম অবস্থায় আর কি। তো ধরেন এটা হচ্ছে একটা ফ্ল্যাগ থাকবে এরকম জাস্ট চুলা, এখানে আমি পাতিলটা রেডি করে রাখছি। তো এখন ধরেন আমি এই ফ্ল্যাগটা এখানে এটাকে অফ রাখি, তো এখানে আমি এটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এখানে যে সময় অন করে দিব, এটা অন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সিগন্যাল দিচ্ছে, হ্যাঁ। তো এখন কিন্তু এটা কি হয় নাই, অন হয় নাই, আমরা মাত্র কেবল এখান থেকে লাইনটা লাগাইলাম। এখন আমাদের এখানে ক্লিক করে এই যে এখানে একটা ক্লিক করলে দেখতে পাবেন এখানে পয়েন্ট আসবে। তো এখন এখানে কিন্তু পয়েন্ট এখানে আপনার এভাবে আসবে না। এখন কি করতে হবে, এফ আর আই এখানে যখন ক্লিক করবেন দেখতে পাচ্ছেন এখানে বাইশশো ওয়াট, এই যে শব্দ শুরু হয়ে গেছে। তো এখানে আমি আপাতত ধরেন এক হাজার দিয়ে রাখলাম। তারপরে এখানে এই তো এখানে আমি কিছু পেঁয়াজ ভাজি করে রাখছিলাম, তো এগুলো এখানে গরম করব। আর এটা এখানে হাত দেওয়া যাবে না, আপনি সব জায়গায় কিন্তু হাত দিতে পারবেন, কেমন। তো এখন দেখেন আমি এটা আরও বাড়াই দিলে তাড়াতাড়ি একদম এটা রেড হয়ে যাচ্ছে, মানে লাল হয়ে যাচ্ছে। তো অবশ্যই পাতিল দেওয়ার পর আপনারা এখানে সব সময় কি করবেন, দেখুন প্রচণ্ড গরম এখন। পাতিল দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে এই এটা কমিয়ে বাড়িয়ে এখানে এই যে এটা ঘুরিয়ে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন আর কি, হ্যাঁ। তো আমি আবারও বোঝাচ্ছি। আর এটা দিলে অফ হয়ে যাবে, চুলা অফ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন লাগাইলাম ধরুন, তারপর আপনারা এখানে ক্লিক করবেন, সরি এখানে ওপেন করতে হবে, তারপরে এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা সর্বোচ্চ প্রথম অবস্থায় দুই হাজার দিয়ে তারপর ধরেন এরকম সমান পাতিল দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে কিন্তু আপনারা খুব সহজেই রান্নাবাড়ি করতে পারবেন। এখন ধরেন আপনার রান্নাবাড়ি শেষ, সেই ক্ষেত্রে কি করতে হবে, আবার আপনারা এই অফ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ফ্যান একটা শব্দ দেখে শুনতে পাচ্ছেন আপনারা, এই ফ্যানটা যতক্ষণ না পর্যন্ত যে লাইনে থাকবে এটা মানে অফ না হয় ততক্ষণ পর্যন্ত এটা রাখবেন, তাহলে মানে গরমটা হিটটা টেনে নেবে। আশা করি বুঝতে পারছেন। তো এভাবে খুব সহজে কিন্তু আপনারা এই কিয়াম ব্র্যান্ডের মডেল নাম্বার এইচ ডাবল থ্রি এই চুলাটা এভাবে ইউজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আরও যদি কারো মতামত থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট টাইমে সে বিষয় নিয়ে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।